সাধারণত যেসব কারণে কিডনি বিকল রোগী আমরা পেয়ে থাকি, যে একটা অনেক দিনের ডায়াবেটিস, 20 বছর 15 বছরের ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, রক্তচাপ অনেক থাকলে এরকম হতে পারে। তারপরে একটা রোগ আছে জিএন বলা হয়, গ্লোমেরুলোনেফ্রাইটিস, কিডনির প্রদাহ, নিজস্ব প্রদাহ। এটার অনেক কারণ, তার ভিতরে একটা অটোইমিউন ডিজিজ একটা কারণ। এটা সাধারণত ইয়াং জেনারেশন হয়, দেখা যায়, বোঝা যায় না, অনেক সময় এরকম হয়। তাছাড়া কতগুলি রোগে যদি আমরা অবহেলা করে থাকি, যদি অনেক ক্ষেত্রে পাওয়া যায় আমাদের এখানে পাথর হয়ে আছে, একটু ব্যথার বড়ি টড়ি খেয়ে অবহেলা করে রাখছে, চিকিৎসা করায়নি ঠিক মতো, সেক্ষেত্রেও কিন্তু কিডনি বিকল হতে অনেক ক্ষেত্রেই দেখা যায়। দুটো কিডনি বিকল করে, দুই দিকে পাথর, সিম্পল পাথর আটকে কিডনি নষ্ট হয়ে গেছে, এটা অনেক কষ্টের। কারণ হলো পাথর দুটো সরাই দিলেই কিন্তু কিডনিটা বিকল হতো না, এটা কিন্তু প্রিভেন্টেবল ডিজিজ। কতগুলি জিনিস অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, পেশাব বের হয় না, বাচ্চাদেরও হয়ে থাকে জন্মগত ত্রুটির কারণে কিডনি থেকে যে লাইন দিয়ে পেশাবটা নামে সেখানে একটা ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে গেলে দেখা যায় যে পেশাবটা নামছে না, ওই কিডনিটা নষ্ট হয়ে যাচ্ছে। দুই দিকে যদি হয় তাহলে কিডনি বিকল হয়ে যায় একেবারে। আবার পেশাব করার রাস্তা যেটা ইউরেথ্রা বলে, বা থলি থেকে বের হয়ে যাওয়ার রাস্তা, ওই জায়গায় পর্দা সৃষ্টি হয় জন্মগত ত্রুটির কারণে, সেই কারণে পেশাব বের হয় না, করতে পারে না, জমতে জমতে কিডনি দুটো বিকল হয়ে যায়। এটাকে অবস্থিত। বড়দের যেটা হয় স্ট্রিকচার কিংবা প্রস্টেটের কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কিডনি বিকল লতা নিয়েও প্রকাশ পায়। যারা অবহেলা করেন, অনেক ডাক্তারের কাছে যেতে ভয় পান, অপারেশন করতে ভয় পান। অপারেশন আসলে এখন কিন্তু অতটা ভয় না, এখন অনেক অপারেশনই দেখা যায় যে আমরা মেশিনের মাধ্যমে করে থাকি, অনেক মানে কাটাকাটিও লাগে না, লেজার সিস্টেম আসছে। অনেকে ভয় পান, কিন্তু এত ভয় না পেয়ে মনে হয় যেগুলির চিকিৎসা করা প্রয়োজন, ডাক্তার সাহেব বলছেন যে বের করে ফেলা করা উচিত। আমার কাছে অনেকে এরকম ওষুধ খেতে থাকে, ব্যথার বড়ি খেতে থাকে, নেগলেক্ট হয়ে গেল, কিছুদিন পরে ব্যথা চলে যায়, কিন্তু এদিকে কিডনিটা নষ্ট হয়ে যায়। এই কাজেই এইসব রোগ, পাথরের রোগ, অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, স্ট্রিকচার, প্রস্টেট, বাচ্চাদের এইসব মানে পিউজ অবস্ট্রাকশন কিংবা ইউরেথ্রায় কোনো পর্দা পড়েছে, এসব রোগগুলি যাতে অবহেলা না করা। অনেক ক্ষেত্রে কিছু কিছু ওষুধের কারণে কিন্তু কিডনি বিকল হতে দেখা যায়, যে ব্যথার বড়ি, যত অ্যান্টিবায়োটিক, কিছু কিছু অ্যান্টিবায়োটিক কিডনির ক্ষতি করে, ব্যথার বড়ি তো অবশ্যই ক্ষতি করে। বয়স্ক মানুষ অনেক ক্ষেত্রেই অস্টিওআর্থ্রাইটিস কিংবা হাড়ের ব্যথার জন্য বিভিন্ন ধরনের ব্যথার বড়ি খেয়ে থাকেন, ব্যথার বড়িগুলো কিন্তু কিডনি রোগের কারণ হয়ে থাকে।